হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই মেসেজ করেন যে ভাই আপনি গাড়ি দিয়ে কিসের টিপ মারেন? আমি যখন যা পাই তখন তাই মারি, কারণ আপনারা অনেক সময় বাসা বাড়ি চেঞ্জ করেন, ওই বাসা বাড়ির টিপও আমি মারি। আর আমাদের এখানে ভাসানটেকে পুরাতন মালামালের কিছু মার্কেট আছে, চলেন একটু ঘুরে আসি। এই যে দেখতেছেন আমি এখন একটি দোকানের সামনে আছি, এটা হচ্ছে ভাসানটেক ট্রেডার্স। এখানে পুরাতন মালামাল বিক্রি করা হয়। এই যে আমার পাশে দেখেন এগুলো হচ্ছে স্ক্যাফোল্ডিং। এই মালামালগুলা অন্য জায়গা থেকে যখন আনে তখন আমাদের গাড়ি ব্যবহার হয়, আর যখন এই মালামাল কোনো কাস্টমার এসে কিনে নিয়ে যায় তখনও আমাদের গাড়ি ব্যবহার করা হয়। আর এখানে কিন্তু পুরাতন মাল হলেও এখানে নগদ টাকায় মাল বিক্রি করা হয়। আপনাদের যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর গাড়ির ব্যাপারে যদি আপনাদের গাড়ি লাগে মালামাল নেওয়ার জন্য, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে যেতে পারেন। এই যে দেখেন দোকান ভর্তি মালামাল, এখানে আছে এক এক হলি বক্স, দেড় দেড় হলি বক্স, তিন তিন হলি বক্স। এইটা হচ্ছে ইউহেড, এখানে আছে জগ পাইপ, স্ক্যাফোল্ডিং। এক দোকানে আপনাদের যাবতীয় কানেকশনের মালামাল যাবতীয় যা লাগে সব এক দোকানে পেয়ে যাবেন। তো আপনাদেরকে ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে এটা যে আপনারা অনেকেই আমাকে মেসেজ করে বলেন যে ভাই আপনারা গাড়ি দিয়ে কি টানেন? আমরা তো দেখলেনই যখন যা পাই তাই টানি। এসব মালামাল যখন দোকানে আনা হয় তখন এসব মালামালের টিপ মারি। যখন কাস্টমার এখান থেকে মালামাল কিনে নিয়ে যায় তখন অনেক সময় আপনাদের বাসা বাড়ি চেঞ্জ করলে আমরা টিপ মেরে থাকি, অফিস আদালত চেঞ্জ করলে টিপ মেরে থাকি। আর এসব মালামাল তো আছেই এখানে, যত পুরান মালামালের মার্কেট, তো আমাদের আশা করি টিপ।